Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আমার মা বাবার আশীর্বাদে ভালো আছি। গাইস, এখন সময় 7:35। তারা এখন আমি বসে আছি, দেখতে পাচ্ছ, মুখ ধুচ্ছি। পুকুর দিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ। এখানে হাট হয় আমাদের। আর এটা বাথরুম করে দেখি, শৌচালয়, শৌচাগার। আর ওখানে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে মেলা হয়েছিল। আর ওই মেলার সামানগুলা দেখতে পাচ্ছ ওদিকে। মেলার দোকান লাগিয়েছিল, এগুলো নিয়ে যাচ্ছে। আর এখানে হাটও হয়, হাট চালি। আর এটা এখানে মেলা হয়েছিল, স্টেজ, শিবরাত্রি মেলা। আর এখানে মেলার সামানগুলো গুছানো হচ্ছে, দোকান লাগিয়েছিল, গুছানো হচ্ছে। আর এটা পিচ রোডটা চলে গেছে আমাদের ঝাড়গ্রাম রোড। এখন আমি মুখ ধুচ্ছি, দেখতে পাচ্ছ। ওইখানে একটা মুখ ধোয়ার টাঙ্কি আছে, ওখানে মুখ ধোবো। মুখ ধুয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে কাজ আছে, কাজে যেতে হবে। ওইদিকে পুকুর যাওয়ার রাস্তা আছে, পুকুর গিয়েছিলাম। এটা দেখতে পাচ্ছ পিচ রোডটা, এটাই চলে গেছে। ওইটা আমাদের দিকে বাজার। আর এদিকে আমাদের পোড়াটি ঝাড়গ্রাম যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ। আর এটা আমাদের মার্কেট যাওয়ার রাস্তা, ওডর মার্কেট যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ। আর এখানে একটা নল আছে, এখানে মুখ ধুবো, মুখ ধুয়ে বাড়ি যাব। এখানে একটা দোকান আছে, ওখানে একটা দোকান আছে, আর এখানে একটা দোকান আছে। এখানে বলো, হ্যাঁ গিদনি আজকে কাজে যেতে আমাকে। হ্যাঁ মানে মা যাবে নি তো, কাজে যেতে। হ্যাঁ কাজ এখানে পাকা ঘরে, মা আজকে যাবে না, করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ করছিল, আজকে যাবে না বলছি। এখানে একটা দোকান আছে দেখতে পাচ্ছ, নতুন করেছে এখানে, আর ওখানেও বানিয়েছে নতুন, আর সেটা পুরাতন ছিল ওইদিকে সাইড। চলো মুখ টুক ধুয়ে তোমরাকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো গাইস, মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখন তোমরাকে বাড়ির দিকে তোমরা দেখাচ্ছি। এটা আমাদের গ্রামের রাস্তা গেছে, দেখতে পাচ্ছ। মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখানে ছিল একটা পার্স জায়গা। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা গেছে আমাদের বাজার মার্কেটের রাস্তা। এখন এরা ধান গাড়িতে যাবে, দেখতে পাচ্ছ, গাড়িতে যাবে ধান গাড়ি লোড করতে হচ্ছে। আর এটা চলে গেছে আমাদের মার্কেটের রাস্তা। আর এখানে একটা মোটরসাইকেল গ্যারেজ আছে। আর ওইখানে আমাদের শিব মন্দিরটা দেখতে পাচ্ছ, শিব মন্দির আছে। এখন আমি যাচ্ছি মুখ টুক ধুয়ে ঘরের দিয়ে, দেখতে পাচ্ছ এটা আমাদের বাজার রাস্তা। গাইস, মায়ের তো শরীর খারাপ হয়ে গেছে, আমাকে কাজে যেতে হবে মনে হচ্ছে আজকে। চলো कोई बात नहीं, जाना तो पड़ेगा। এটা হচ্ছে আমাদের গ্রামের মার্কেট, ছোটখাটো দেখতে পাচ্ছ।
এখানে একটা সেলুন দোকান আছে, তো মার্কেট। চলো তোমরা বাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। হ্যালো গাইস, এখন আমি রুম পৌঁছে গেছি। পৌঁছে এসে মা দিয়ে দিল মুড়ি আর দিয়ে ছোলা ভাজা,
মুড়ি ছোলা দেখাই।
দেখাচ্ছি।
আর নৌকা আর হবে না গেলে ফোনটা কোন দূরা। হ্যাঁ, দেখাচ্ছে আর একটু দূরা নামকা বাংলা। আর একটু নামকা। হ্যাঁ, এখন দেখাচ্ছে ছোলা মুড়ি।
ছোলা মুড়ি, ছোলা মুড়ি নিয়ে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ মুড়ির আমার কন্ডিশন। রাহুল ভাই পড়তে লাগিয়ে গেছে, সেখানে পড়তে লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমি মুড়ি খেতে বসে গেছি, কাজে যাব, ঘরের কাজে, পাকা ঘরের। চলো খেয়ে নিয়ে তোমরা দেখাচ্ছি। গাইস, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। বাই।